আমরা দেখছি যে শিলপাটা খোটানো বা ধার দেওয়া বাসা বাড়িতে, বিশেষ করে গ্রামের বাড়িতে এই শিলপাটার ব্যবহার খুব বেশি। শহরেও আছে, কারণ শিলপাটার কিছু কাজ আছে, ভর্তা সহ অন্যান্য কাজ করতে হয়। তো গ্রামের বাড়িতে যেটা হয় যে বাড়ি বাড়ি একদল শ্রমিক যারা পাটা ধার, বটি ধার এগুলো দিয়ে থাকে। তো তারা এই এর বিনিময়ে যেমন দা বটি এগুলো একটা প্রাইস নিয়ে থাকে। আর পাটা, শিলপাটা দেখছি, এই শিলপাটা তারা বড় যেগুলো সেগুলো হান্ড্রেড প্লাস, অর্থাৎ একশো টাকার উপরে, একশো বিশ বা তিরিশ এরকম। আর ছোটোগুলো ষাট সত্তর আশি, অর্থাৎ তারা একটা কন্ট্যাক্ট করে নেয়, দাম দর করে নেয়, সেই অনুযায়ী তারা কাজ করে থাকে।
এখানে একটা পিস রাখি দাও,
আমি এই ভাইকে দেখতে পাচ্ছি যে এই
হুম,
পিস রাখি।
ভাই খুব সুন্দর করে ডিজাইন করে শিলপাটা ধার দিচ্ছে।
হ্যাঁ, পাতা নিতে পারবো না।
একবার এই শিলপাটা খোটানোর পর বা ধার দেওয়ার পর অনেক দিন চলে যায়। তো এই ভাইয়ের ভাষ্য অনুযায়ী একবার ধার দেওয়ার পরে এটা উনি বলছে সাত বছর, তো মিনিমাম পাঁচ ছয় বছর চলে যাবে। পাঁচ ছয় বছর ব্যবহার করা যাবে অনায়াসেই। বর্তমান সময়ে আরও বেশি ব্যবহার করা যায়, কারণ যেহেতু ব্লেন্ডার ইউজ করা হয়ে থাকে বিভিন্ন কাজে, হলুদের গুঁড়া, মরিচ, মরিচের গুঁড়া যেগুলো ফাঁকি কিনে নিয়ে আসা হয়, অর্থাৎ সেগুলোর পাটা এখন মিহি করতে হয় না, বাটতে হয় না। তো দেশি কিছু ভর্তা পাটায় করা হয়, যেমন
এই যে একবার খোটা দিয়েছেন, কতদিন থাকবে আবার?
সাত আট বছর গেল,
সাত আট মাস?
সাত আট বছর
আরে না, এক বছর যাইব।
আপনি তো উঠাই রাখতেছেন।
হ্যাঁ, এই ভিডিওতে প্রমাণ থাকবে কদিন যায় নাকি? আচ্ছা,
এটি বর্তমানে দুই হাজার পঁচিশ সাল তিন মাস চলে না নি,
হুম, পঁচিশ সালের মার্চ, তার মানে সাত আট বছর পড়লে আপনাদের যাওয়ার কথা সেই হিসাবে বত্রিশ বছর, দুই হাজার বত্রিশ সাল।
আরো বেশি যায়, পাড়া দিন যাবে যে ওটা নিয়ে। আচ্ছা, পাটা ব্যবহার করতে তো বড় জোর এক বছর দেড় বছর হয়ে গেল না, এর ভিতরে আবার কাম করতে হলো না, ওই লাগে সাত আট বছর যাবো। ওই এখন রোজা আছে, ওখন কিছু মনে হয় বাটলে বাড়তে পারে সম্ভাবনা আছে, আর নাইলে তো রোজা গেলে আবার তো এটা জিগাইতো না, বুঝি যেটা বাটি।
রোজা কুরবানিতে ঈদে।
না বম ফুটান, চকলেট চকলেট বম ফুটে।